জাতীয় দল এশিয়া কাপে বিশ্বকাপের দেরি আছে, মনটা ক্রিকেটে থাকলেও মাহমুদুল্লাহ রিয়াদের কিন্তু একটু এখন বিশ্রামেরই সময়। তবে তিনি এখন বল ব্যাটে নিয়েই ব্যস্ত আছেন সেখানে। আর যাই হোক, চোখে পানি তো কোনো মতে আসার কথা নয়। তারপরেও রিয়াদের চোখে কেন পানি ভাসলেন এত? ক্রিকেটের কষ্ট, জীবনের উদযাপন তাকে কাঁদাতে পারে, তাহলে রিয়াদের চোখে পানি কেন? এই প্রশ্নের উত্তর হলে যেতে হবে রিয়াদের সঙ্গে কেরানীগঞ্জের একটি বাস্তবতা বাসায়, যেখানে মানুষের একটি জীবন সংগ্রাম, তার নিয়তি কাঁদানোর বা হৃদয়সহ সঙ্গে রয়েছে নানান ঘটনা তার সাথে।
আমার মা আমার এই ঘরে মারা গেল।
ঘটনা ঘটে মোবাইল আর্থিক সেবা বা প্রতিষ্ঠানের নগদের একটি উপহার বিবর্তন করতে গিয়ে। এই তো কয়েকদিন আগে সম্প্রতি নগদে শুরু হয়েছিল গাড়ি জেতার ক্যাম্পেইন। মোবাইল রিচার্জ করে সেই ক্যাম্পেইনে অংশ নিয়ে গাড়ি জিতছেন অনেকেই, তার ভিতর রয়েছেন বোরহান উদ্দিন। সেই গাড়ি বোরহান সাহেবের হাতে তুলে দিতে গিয়ে রিয়াদের দুই চোখ আসলো আবেগের কান্না। Borhan Uddin motorcycle ride share করেই দুপুরে ক্লান্ত হয়ে বাসায় ফেরেন। বিশ্রাম নিচ্ছিলেন যখন হস্তান্তর করেন সেই গাড়িটা মাহমুদুল্লাহ রিয়াদ। নগদের ব্যবসা পরিচালনা তানভীরও ছিলেন সঙ্গে। নগদের এই ক্যাম্পেইনে আসলে সে যে গাড়িটা জিতছেন তা কোনো রকমভাবে সে বিশ্বাসই করতে পারছিলেন না তখন। যখন বুঝলেন আসলেই তিনি গাড়িটা জিতছেন, নিজেকে আর সামলাতে পারলেন না, ভেঙে পড়লে কান্নায়। যে কান্নার পিছনে রয়েছে বোরহানের প্রায় দেড় দশকের জীবন সংগ্রাম, নিয়তির কাছে বারবার হেরে যাওয়া গল্প। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করা বোরহান ছোট একটা চাকরি করতেন। 2017 সালের দিকে একটি বহুতল ভবনের লিফট ছিঁড়ে মারাত্মক আহত হন। দীর্ঘদিন চিকিৎসা নিলেও পুরোপুরি সুস্থ হয়ে ওঠেননি এখনও। 2020 সালের করোনায় মহামারীতে সময় সাবেক সেই কপাল পোড়া বোরহান চাকরিটাও হারান। সেই বছর মারা যান তার বাবাও, দাফনের টাকাটাও ছিল না তার কাছে। বোরহানের এই কষ্ট দেখে সে কান্নায় বিব্রত হয়ে পড়লেন মাহমুদুল্লাহ রিয়াদ। তাছাড়াও বোরহানের আর্থিক কষ্টে অনাহারে দিন কাটতে লাগে। অবশেষে কোনো উপায় না পেয়ে স্ত্রীর গয়না বিক্রি করে কেনেন পুরনো একটি মোটরসাইকেল, বনে যান রাইড শেয়ার চালক হিসাবে। দিনভর মোটরসাইকেল চালানোর আয়ের কষ্টের সেই স্মৃতি, সামান্য কিছু টাকা, সন্তান সহ বোরহানের 5 সদস্যের সংসার। এমন দিন যায় বাচ্চার বাসার বাইরে আনতেও পারে না বা বাচ্চাকে কিছু কিনে দিতেও পারে না। যদি তারা আইসক্রিম খাওয়ার জন্য বায়না করে, টাকার অভাবে সন্তানদের একটা ভালো স্কুলেও দিতে পারেননি। আইসক্রিম খাওয়ার জন্য বায়না করলেও তাকে নানানভাবে বোঝানো হতো। বোরহান ও তার স্ত্রীর মুখে এসব গল্প শুনতে শুনতে ভিজে ওঠেন রিয়াদের চোখ। চোখের পানি মোছাতেই তানভীর ও মিশুকের শিশুটার জন্য বেশ গর্ববোধ করলেন তারা, যে আসলে তাদের জীবনটা কত কষ্টেই কাটছে। কিন্তু বোরহানের জীবনের এই দিনটা তো কান্নার নয়। তানভীর ও মিশুক ভেজা চোখে সামলাতে পারলেন না আর।
আমি ভাবি কথা দিচ্ছি, ওনার জবের দায়িত্ব আমি নিচ্ছি, উনি নেক্সট মাস থেকেই জবে।
কেবল সেটাই নয়, গাড়িই নয়, বোরহানের একটা চাকরিরও জোগাড় করে দেন। তবে খুশির আলো জ্বলে ওঠে সেই পরিবারের ছোট্ট পরিবারটা।
তবে মাহমুদউল্লাহ রিয়াদ সেখান থেকে ফিরে এসে বাড়িতে এসে ছাক্কা মারেন। বোরহানের সন্তানদের পড়াশোনার দায়িত্ব নেন, আলোর আলোকিত হয়ে ওঠেন তাদের পরিবারটা। গাড়ির ভেতর বসে চলে যাচ্ছে বাচ্চার আইসক্রিম ও উৎসব পালন করতে। চোখের আমলায় বা নিজের পরিবারটা ভাগ্য এমনভাবে বদলে যাবে তা কখনো বুঝতেও পারেনি বোরহান। বোরহান সে চোখের আশ্বাস দিয়ে বোঝাচ্ছেন যে আসলে আমার জীবনটা এমনভাবে পাল্টে যাবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। হয়তো আমার বাবা আজ বেঁচে থাকলে কতই না খুশি হতেন। দর্শক, এটাই হচ্ছে আমাদের মাহমুদউল্লাহ রিয়াদ। শুধু তার জন্যই কিন্তু বরিশালের সাপোর্ট আজ আমি করছিলাম বা আপনারাও করছিলেন কিছু মানুষ। এই জন্য বরিশাল আজ জিতেছে বলে সবাই খুশি বা মর্মান্তিক। বিশেষ করে মাহমুদুল্লাহ রিয়াদ এই কান্নায় ভেজার অনেক গল্প।